সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে কারফিউর মেয়াদ আবার বাড়ল। খুলনা মহানগরীর একটি হোটেল থেকে ৫ জনের মরদেহ উদ্ধার। কক্সবাজারের ৩ উপজেলায় এনসিপির পথসভা বানচাল। ২৫ উপজেলায় পূরণ হয়নি ২০০ ভোটারের শর্ত। সালাউদ্দিনকে গডফাদার বললেন নাসির উদ্দিন, প্রতিবাদে বিএনপির ভাঙচুর। কেউ পিআর বুঝুক আর না বুঝুক, সংস্কার অবশ্যই হবে বললেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারকে আদৌ নির্বাচন আয়োজন করতে পারবে, প্রশ্ন তারেক রহমানের। জামায়াত আমিরকে দেখতে হাসপাতালে বিএনপি মহাসচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জে কারফিউর মেয়াদ আবার বাড়ল। জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জে দফায় দফায় হামলা সংঘর্ষের পর জেলা জুড়ে জারি করা কারফিউর মেয়াদ আবার বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আজ শনিবার রাত ৮টা থেকে রোববার সকাল ৬টা পর্যন্ত চলবে কারফিউ। শনিবার বিকেল ৫টায় গোপালগঞ্জের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান এ তথ্য জানিয়ে বলেন, শনিবার রাত ৮টা থেকে রোববার সকাল ৬টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আজ সকাল ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত কারফিউ শিথিল রয়েছে, কিন্তু মানুষজন ঘর থেকে খুব বেশি বের হচ্ছেন না। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আলোচনা করে পরবর্তী সময়ে কারফিউ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। খুলনা মহানগরীর একটি হোটেল থেকে ৫ জনের মরদেহ উদ্ধার। খুলনা মহানগরীর পূজাখোলা এলাকায় বিষক্রিয়ায় ৫ জনের মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মদের বিষক্রিয়ায় তারা মারা গেছেন। মারা যাওয়া ব্যক্তিরা হলেন বয়রা শেরের বাজার মোড়ের বাসিন্দা আব্দুর রবের ছেলে বাবু, বয়রা মধ্যপাড়া এলাকার আব্দুস সামাদের ছেলে সাবু, বয়রা জংশন রোডের গৌতম কুমার বিশ্বাস, আজিবুর ও তোতা। এ ঘটনায় খালিশপুর দাসপাড়া এলাকার সোনু নামে একজন গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। তাকে খুলনা বিশেষায়িত হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। কক্সবাজারের ৩ উপজেলায় এনসিপির পথসভা বানচাল। কক্সবাজারের ৩ উপজেলার রামু, ঈদগাঁও ও চকরিয়ায় পূর্ব নির্ধারিত পথসভা আয়োজন করতে পারেনি নবগঠিত রাজনৈতিক দল এনসিপি। দলটির অভিযোগ, বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বাধা ও বিক্ষোভের মুখে তারা কর্মসূচি স্থগিত করতে বাধ্য হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনীর পাহারায় কক্সবাজার ত্যাগ করে এনসিপির কেন্দ্রীয় নেতারা। সূত্র জানায়, কক্সবাজার শহরের দৌলত ময়দানে আয়োজিত এনসিপির জনসভায় দলের কেন্দ্রীয় নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে বক্তব্য দেন।
বক্তব্যে গডফাদার ও চাঁদাবাজি ইঙ্গিতপূর্ণভাবে উল্লেখ করায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে জেলা জুড়ে বিএনপি যুবদল ও ছাত্রদলের কর্মীরা প্রতিবাদ মিছিল ও বিক্ষোভে অংশ নেয়। শনিবার বিকেলে চকরিয়ার জনতা মার্কেটের সামনে এনসিপির পথসভাস্থলে উত্তেজিত জনতা মঞ্চ ভাঙচুর করে এবং মাইকিং বন্ধ করে দেয়। এনসিপির দাবি, বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা লাঠি সোঁটা নিয়ে হামলা চালিয়ে ব্যানার ছিঁড়ে ফেলে এবং ট্রাকের কাচ ভাঙচুর করে। পরে সেনাবাহিনী সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চকরিয়া থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, এনসিপির গাড়িবহর নিরাপত্তার মধ্য দিয়ে কক্সবাজার ছেড়েছে, পরিস্থিতি এখন পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। এনসিপি চকরিয়া উপজেলার সংগঠক খায়রুল বাশার বলেন, আমরা শান্তিপূর্ণভাবে সভা করতে চেয়েছিলাম, কিন্তু ছাত্রদল বিএনপির নেতাকর্মীরা হামলা চালিয়ে সভাস্থল দখল করে নেয়। অন্যদিকে বিএনপি নেতাকর্মীরা এনসিপির বক্তব্যকে অপমানজনক ও শিষ্টাচার বহির্ভূত বলে দাবি করেছে। এনসিপির নিবন্ধন ২৫ উপজেলায় পূরণ হয়নি ২০০ ভোটারের শর্ত। নতুন রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছিল ১৪৪টি দল। তবে প্রাথমিক বাছাইয়ে কোনো দলই নিবন্ধনের শর্ত শতভাগ পূরণ করতে পারেনি। এদের মধ্যে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি অন্যতম। দলটি ২৫ উপজেলায় প্রয়োজনীয় ২০০ জন ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে এবং আবেদনে বেশ কিছু ত্রুটিও রয়েছে। ইসি তাদের সব ত্রুটি সংশোধনের জন্য ১৫ দিন সময় দিয়েছে। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, নিবন্ধনের জন্য প্রয়োজনীয় শর্ত পূরণে সব দলেই তথ্যের ঘাটতি রয়েছে। এই ঘাটতি পূরণে ১৫ দিনের সময় দিয়ে চিঠি পাঠানো হচ্ছে। কেউ পিআর বুঝুক আর না বুঝুক, সংস্কার অবশ্যই হবে, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দেশের জনগণ ও কক্সবাজারবাসী দীর্ঘদিন ধরে সংস্কার ও বিচারের অপেক্ষায় রয়েছে। তাই জুলাই মাসে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা উচিত। কেউ পিআর বুঝুক আর না বুঝুক, সংস্কার অবশ্যই হবে, কারণ জনগণ সংস্কার চায়, সেটাই দেশের উন্নতির একমাত্র পথ। শনিবার কক্সবাজারে দেশ গড়তে জুলাই পদযাত্রা ও সমাবেশে বক্তব্যকালে নাহিদ ইসলাম এসব কথা বলেন। নাহিদ বলেন, দেশের উন্নয়নের জন্য উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন করতে হবে এবং নির্বাচন কমিশন সহ সব গুরুত্বপূর্ণ পদে নিরপেক্ষ নিয়োগ নিশ্চিত করতে একটি শক্তিশালী কমিশন গঠন আবশ্যক। তিনি সব রাজনৈতিক দলকে সংস্কারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান। তিনি বলেন, সংস্কার কোনো দলীয় ইস্যু নয়, এটি দেশের কল্যাণে অপরিহার্য। ৩রা আগস্ট শহীদ মিনারে হবে জাতীয় নাগরিক পার্টির জনসভা, সেখান থেকে আমরা জুলাই সনদ আদায় করে নেব ইনশাল্লাহ। অন্তর্বর্তী সরকার কি আদৌ নির্বাচন আয়োজন করতে পারবে? প্রশ্ন তারেক রহমানের। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের পক্ষে আদৌ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা এ প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইছে কিনা এ বিষয়ে জনমনে জিজ্ঞাসা রয়েছে। এই সরকারের পক্ষে আদৌ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা কোনো কোনো মহল থেকে এ ধরনের প্রশ্ন উপস্থাপন বোধহয় এখন আর বিচ্ছিন্ন বক্তব্য হিসাবে দেখার সুযোগ নেই। সাম্প্রতিক সময় দেশে সংগঠিত কিছু নৃশংস ঘটনা জনমনে অন্তর্বর্তী সরকারের সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেছে বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জামায়াত আমিরকে দেখতে হাসপাতালে বিএনপি মহাসচিব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে দেখতে হাসপাতালে গেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেল জানায়, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। তিনি ইবনে সিনা হাসপাতালে ভর্তি হয়েছেন। জানা যায়, বিএনপি মহাসচিব জামায়াতের আমিরের শয্যার পাশে বসে তার সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার উপস্থিত ছিলেন। চকরিয়ায় এনসিপির পথসভায় মঞ্চ ভাঙচুর বিএনপির নেতাকর্মীদের। কক্সবাজারের চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টার চত্বরে করা জাতীয় নাগরিক পার্টির পথসভা মঞ্চ ভেঙে দিয়েছেন বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের ওপর মঞ্চটি করা হয়েছিল। আজ শনিবার বিকেল 3:45টার দিকে এ ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। বিকেল 5টার দিকে সেখানে পথসভায় বক্তব্য দেওয়ার কথা ছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের। বিএনপির নেতাকর্মীরা বলেন, আজ দুপুরে কক্সবাজার শহরে এক সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেন। এটি বিএনপির নেতাকর্মীদের হৃদয়ে আঘাত করেছে। এই বক্তব্যের পর চকরিয়া সহ কক্সবাজার জেলায় বিএনপির নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন। বিকেল 4টা থেকে চকরিয়ায় মহাসড়কে বিএনপির নেতাকর্মীদের মিছিল শুরু হয়। তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন।